এই হাদিসটাকে বলা হয় হাদিসে আম্বার। আমি বলতেছিলাম ইসলামের প্রাথমিক যুগে সাহাবায়ে কেরামের ত্যাগ এবং কুরবানি, কত ত্যাগ এবং কত কুরবানি সাহাবায়ে কেরাম করেছেন। তাদের ওই কুরবানির কারণে, তাদের ওই কুরবানির কারণে আজকে পর্যন্ত আমরা মুসলমান নাম ধারণ করতে পেরেছি। কথা বলেন ঠিক কি ঠিক না? আশ্চর্য লাগে হলো এইটা, বর্তমান জামানায়, এই জামানায় এসে কিছু কিছু কুলাঙ্গার আছে সাহাবায়ে কেরামের ভুল ধরার চেষ্টা করে, আছে কি আছে না? জোরে কন। বর্তমান ইন্টারনেটে দেখবেন একটা বিষয় দৌড়াদৌড়ি করতেছে, সাহাবায়ে কেরাম মেয়ারে হক কি না। মুরব্বীরা বলতে পারবেন না, যুবকরা একটু বলবেন। বিভিন্ন সময় দেখতেছেন না আলোচনা যে সাহাবায়ে কেরাম মেয়ারে হক না মেয়ারে হক না। সত্যের মাপকাঠি সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। এই কথাটা যেই ব্যক্তি বিশ্বাস করবে না, যেই ব্যক্তি মানবে না, ওই লোকটার ইমানের মধ্যে সমস্যা আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনের থেকে দলিল নেন, কোরআনে হাকিমের সূরা বাকারার একশো সাঁইত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার নবীর সাহাবায়ে কেরাম, ফাইন আমানু, তোমাদের পরবর্তী মানুষ যদি ঈমান আনে, তোমাদের পরবর্তী মানুষ যদি ঈমান আনে, কেমন ঈমান? বিমিসলি মা আমানতুম বিহি, ওই রকম ঈমান যেমন ঈমান তোমরা এনেছো। ও আমার নবীর সাহাবায়ে কেরাম, তোমরা যেমন ঈমান এনেছো ওই রকম ঈমান যদি পরবর্তী মানুষ আনে, ফাকাদ ইহতাদাও, তাহলে তারা সঠিক পথ প্রাপ্ত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার আরো একটু শুরুতে আসেন, তেরো নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, ঈমান আনো ওই রকম ঈমান যেমন ঈমান এনেছিলেন আমার নবীর সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের ঈমানের সঙ্গে যার ঈমান মিলবে, ওই ঈমান কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। ও মুসলমান, সাহাবীর ঈমানের সঙ্গে যার ঈমান মিলবে না, ওই ঈমান আল্লাহর দরবারে আদৌ গ্রহণযোগ্যতা পাবে না। কষ্ট হয়ে যাচ্ছে নাকি? সাহাবীদের ঈমানের সঙ্গে যদি ঈমান মেলে, এবার আসেন সাহাবায়ে কেরামের ঈমান, দাড়িপাল্লা ধরেন একটা, ধরে সাহাবীর ঈমানকে বাম পাশে রাখেন আর আপনার ঈমানকে ডান পাশে রাখেন। এবার একটা পরিমাপ দেন। পরিমাপটা হলো সাহাবায়ে কেরামের মধ্যে তথা মানব সমাজের মধ্যে মদ খাওয়ার একটা প্রচলন ছিল বহুত আগে, বহুত আগে মদ খাওয়ার প্রচলন ছিল, সবাই মদ খায়। ওই সময় সমাজের মধ্যে তিন শ্রেণীর মানুষ থাকতো। এক শ্রেণীর মানুষ সুরুচির কারণে তারা মদ স্পর্শ করতো না, এদের রুচি ভালো।
কয় মদ খাইলে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, ও জিনিস খাওয়া যাবে না। আরেক শ্রেণীর মানুষ মাঝে মাঝে শখ করে খায়, মাঝে মাঝে। যেমন আমাদের সমাজে কিছু লোক আছে না, রাত্রে একটু ভালো মন্দ বা গোশ মাছ ইত্যাদি ভালো মন্দ খাইলে একটা পান খায় ফুলক করে, আছে না? আর কিছু সংখ্যক আছে আমার মতো বেকায়দা, মানে পান না হইলে চলে না, এরকম আছে না এক শ্রেণী। আর এক শ্রেণী অনেক আগের থেকেই আছে যারা টোটালি পানে স্পর্শ করে না, আছে কি আছে না? এই পান দিয়ে বোঝেন তাহলে মদ বুঝতে সহজ হবে। এখন যারা ওই টোটালি মদ খায় না, সুরুচির অধিকারী, এরা ওই যারা অভ্যস্ত মারাত্মক তাদেরকে ওয়াজ করে, এই এ একটা বাজে জিনিস, এ খাইলে সুস্থ মানুষ অসুস্থ অসুস্থ হয়ে যায়, এটা বাদ দিতে পারো না? তখন ওই লোকগুলা এদেরকে বুঝায়, আল্লাহ নবী আমাদের মধ্যে উপস্থিত থাকা অবস্থায় তুমি মশলা দেওয়ার কি? কথা সঠিক? কথা কয় না, কথা তো ঠিক। নবী যেখানে উপস্থিত আছে তুমি ফতোয়া দেওয়ার কে? তুমি বলবা কেন? যদি বলতে হয় রসুল বলবে। সাহাবায়ে কেরাম সবাই ঠিক করলেন কি করা যায়, নবীর কাছে জিজ্ঞাসা করা হবে হুজুর মদ খাওয়া জায়েজ আছে কিনা। এটা জিজ্ঞাসা করতে যাচ্ছে, এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের আয়াতে কারিমা নাযিল করে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউন লিন-নাস। ওগো আমার হাবিব, সমাজের মানুষ আপনার কাছে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করতে আসতেছে, এরা যে যাচ্ছে আল্লাহ দেখতেছে কি না? কথা কন, আওয়াজ করে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। আল্লাহ পাক আগের থেকে সমাধান দিয়ে দিছেন, ওগো আমার হাবিব, একদল মানুষ আপনার কাছে আসতেছে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করতে, আপনি তাদেরকে বলে দেন কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউন লিন-নাস, মদ খাওয়া মারাত্মক গুনাহ, কিন্তু ওর মধ্যে উপকারিতাও আছে। আয়াতের অর্থ হলো, হুজুর আপনি বলে দেন আপনার উম্মতকে, মদ এটা খাওয়া মারাত্মক গুনাহ, কিন্তু আবার অমানাফিউল লিন-নাস, এর মধ্যে মানুষের অনেক উপকারিতা আছে। এখানে একটা প্রশ্ন যে এই জিনিস গুনাহ হয়, ওর মধ্যে উপকার থাকে কিভাবে, আর উপকার থাকলে সেটা গুনাহ হয় কিভাবে? বুঝতেছেন কথা? এই প্রশ্নটা এই এইভাবে আল্লাহ পাক বললেন কেন? কয় সাহাবায়ে কেরাম সহ সবাই মদে অভ্যস্ত, একশোটে যদি বলে দেয় মদ খাওয়া হারাম, তাহলে মদে যারা মারাত্মক অভ্যস্ত এরা মদ ছেড়ে দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়বে, অথবা তারা মুরতাদ হয়ে যাবে, হুকুম মানতে না পেরে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক একটা বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করলেন। এবার বিজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করার পরে উপকার আছে, আবার গুনাও আছে। খেয়াল করবেন কথা, উপকার আছে আবার কি আছে? গুনাও আছে। এখন যারা ওই যে না হইলে চলে না, সব সময় খায়, এরা কয় যে খালি তো গুনার কথা বলেনি, উপকারও বলেছে, অতএব খায়। আর যারা মাঝে মাঝে খায় শখ করে, এরা এরা বলতেছে না উপকারের কথা বলেছে ঠিক আছে, কিন্তু গুনার কথাও তো বলেছে, যাক বাদ খাবো না, কারণ ওদের তো অভ্যাস না।
এবার ওরা খাইতেছে ঠিকঠাক। এবার কি হয়েছে, সামনে কিছুদিন পরে হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারার সদস্য জান্নাতি সাহাবী আব্দুর রহমান ইবনে আউফের বাড়িতে আসরের নামাজের পরে বন্ধুদের একটা টি পার্টি, মনে করেন একটা চায়ের আড্ডা ধরে নেন উদাহরণস্বরূপ, মানে কথাটা একটু অন্যরকম, চার একটা মজমা, ওইখানে যেহেতু মদ হারাম হয় নাই, যথারীতি মদ সাপ্লাই করা হয়েছে, সবাই মদ খাইছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, উনি একটু তুলনামূলক বেশি খাইছে। মাগরিবের নামাজের ওয়াক্ত চলে আসছে না, আসরের পরে চা খাইতে খাইতে কি মাগরিবের ওয়াক্ত চলে আসে না? মাগরিবের ওয়াক্ত চলে আসছে। সাহাবায়ে কেরাম তো শুধু পাঁচ ওয়াক্ত নামাজি না, কি বলেন, শুধু পাঁচ ওয়াক্ত নামাজি, কোন রকম নামাজ তো তাদের থেকে ছোটে না। মাগরিবের নামাজের ইমামতিতে দাঁড়াইছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী ইমামতিতে দাঁড়ায়, মাথায় এখনো চক্কর মারতেছে না, কথা কয় না, মাথায় এখনো চক্কর মারতেছে। উনি নামাজে দাঁড়াইছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন। ওলামায়ে কেরাম বুঝবেন, আপনারা ভুল ধরতে পারবেন না। লা আবুদু মা তা'বুদুন, আসলে শব্দটা হবে লা আবুদু মা তা'বুদুন। এই লামে টান দেয় নেই, মানে মাথার মধ্যে চক্কর চলতেছে, লামে টান হয় নেই, একটু অর্থ পরিবর্তন হয়ে গেছে, একটু না মানে যথেষ্ট খানিকটা নষ্ট হয়ে গেছে। এখন নামাজের পরে শুরু হয়েছে, সাহাবায়ে কেরাম তো ওই রকমের না, ও তো বড় মিয়া চৌধুরী, ওরে যদি ভুল ধরি তাহলে যে আমার গাল গুল্লি দেবে, দরকার নেই, থাক বাদ দাও। সাহাবায়ে কেরামের মধ্যে তো এরকম ভয়ভীতি ছিল না, কথা কন। হোক যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেমের শহরের দরজা, তাতে কি হয়েছে? বেরোয় জিজ্ঞাসা করে, আলী আপনি নামাজের মধ্যে কি বললেন? নামাজ হয়নি, নামাজ ভুল হয়ে গেছে কেন? কি বললাম, কি বলতে চাও সঠিক করে বলো। হ্যাঁ আপনি সূরা কাফিরুন পড়েছেন, কাফিরুনের মধ্যে ভুল হয়ে গেছে। এখন এখনো তো মানে এখনো তো স্বাভাবিক হয় নাই, না যা পড়েছি ঠিক পড়েছি, এখন একটা গ্যাঞ্জামের মতন লেগে গেছে। এবার সাহাবায়ে কেরাম এই যে এই যে সমস্যাটা হয়েছে, আল্লাহ পাক কুরআনে হাকিমের মধ্যে আয়াতে কারিমা নাযিল করে দিছেন, সেটা কি? লা তাকরাবু সলাতা ওয়া আনতুম সুকারা, হে ঈমানদার বান্দাগণ, মাতাল অবস্থায় নামাজের কাছেও যাবে না। যখন মাথায় চক্কর থাকবে তখন আর নামাজের কাছে যাবে না। এই কিন্তু আল্লাহ পাক একটা ট্রেনিং দিতেছেন আস্তে আস্তে মদ ছাড়ার। মদের চক্কর মাথায় থাকলে নামাজ পড়বা না। এখন সাহাবায়ে কেরাম বসে হিসাব করতেছেন, ফজরের নামাজের পরপরই এশরাকের নামাজ, এশরাক পড়ে আসার ঘন্টা দুই পরেই চাশতের নামাজ, চাশতের নামাজ পড়ে আসার কিছুক্ষণ পরেই জোহরের নামাজ, জোহরের নামাজ পড়ে আসার কিছুক্ষণ পরে আসরের নামাজ, আসরের নামাজের পরে মাগরিবের নামাজ, মাগরিবের পরে আওবিনের নামাজ, আওবিনের পরে পরেই এশার নামাজ, এশার নামাজের পর পর তাহাজ্জুদের নামাজ, এরপরে আবার ফজরের নামাজ। এতগুলো নামাজের টাইম বাদ দিয়ে মদ খাওয়ার টাইম শুধুমাত্র এক দেড় ঘন্টার বেশি আর পাওয়া যাচ্ছে না। কারণ মদ খাওয়ার পরে অন্তত এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে সুস্থ হইতে, তা সুস্থ না হইলে তো আবার নামাজের কাছে যাওয়া যাবে না। এখন কি করলো, এত ঝামেলা, তাহলে আল্লাহ নবীর কাছে স্পষ্ট জিজ্ঞাসা করি, হুজুর এক কথাই বলে দেন, মদ খাওয়া যাবে কি যাবে না? আপনি যা বলবেন তাই হবে, মদ খাওয়া যাবে কি যাবে না একবারে বলে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন যে এদের তো মদ ছেড়ে দেওয়ার প্রতি একটা ট্রেনিংও হয়ে গেছে, মানসিকতাও তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আযলাম ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা ভালো করে লক্ষ্য কর, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া এগুলো হলো নাপাক জিনিস, এগুলো হলো হারাম জিনিস, শয়তানের কাজ। ফাজতানিবুহু, আজকের থেকে এগুলো পরিহার করো, এগুলো বাদ দিয়ে দাও। আল্লাহর নবী যখন এই আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনাই দিলেন সবাইকে, ও আমার সাহাবায়ে কেরাম, মদের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, আজকের থেকে আর মদ স্পর্শ করা যাবে না। সাহাবায়ে কেরামের অনেকের বাড়িতে বিশাল বড় ব্যারেলে মদ রাখা ছিল, অনেকের বাড়িতে অনেক বড় মটকা, অনেকের বাড়িতে অনেক বড় ড্রাম, সমস্ত মটকা ড্রাম বাড়ে বাড়ে সবগুলো ভেঙ্গে মদিনার রাস্তায় মদের সয়লাব হয়ে গেছে। ও দুনিয়ার মুসলমান, আজকের দিনে তুমি কুলাঙ্গার, কত পর্যায়ের কুলাঙ্গার তুমি হয়েছো। এই সাহাবায়ে কেরামের সমালোচনা তুমি এখানে বসে বসে করতেছো। ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর নবী একবার ডেকে বলে দিয়েছেন মদ খাওয়া হারাম, তারপরে থেকে কোন সাহাবী মদ পান করেছেন, মদ স্পর্শ করেছেন, এই রকম কোন নজির কোরআন সুন্নাহ ঘেটে ঘেটে কোথাও খুঁজে পাওয়া যাবে না। সাহাবায়ে কেরাম কেউ কখনোই কোনো দিন আর মদ স্পর্শ করেন নাই। দেড় হাজার বছর যাবৎ তোমাকে বোঝানো হইতেছে সুদ খেও না, সুদ খাওয়া হারাম। জানেন না কে এখানে একটু বলেন? একজন লোক বলেন সুদ খাওয়া হারাম, আমি জানি না হুজুর, আজকে নতুন শুনলাম। কথা কন, আমাদের সমাজের মধ্যে সুদখোর আছে কি আছে না? আরো কথা বলেন, আছে কি আছে না? ঘুষ খাওয়া হারাম জানে না এমন লোক এখানে খুঁজে পাওয়া যাবে না। ঘুষখোর আমাদের সমাজের মধ্যে আছে। জমিনের আলটেলা হারাম, এই আলটেলার মতো মানুষ আমাদের সমাজের মধ্যে আছে। কথা বলেন, আছে কি আছে না? মিথ্যা কথা বলা হারাম, সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিথ্যা কথা বলে, এরকম কিছু দিনদার মুসলমান আছে কি আছে? অসন্তুষ্ট হচ্ছেন নাকি? আর মারাত্মক অসন্তুষ্ট হইন না বাজান, আমার আবার মাঝে মাঝে এদিকে আসা লাগে, চরম অসন্তুষ্ট হয়ে গেলে দেখা যাচ্ছে আমি আবার ঘের খেয়ে গেলাম। অসন্তুষ্ট হইন না, বাস্তবতা দেখেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিথ্যা কথা বলে, এরকম মুসলমান আছে কি আছে না? সাহাবায়ে কেরাম একবার শুনেছেন মদ খাওয়া হারাম, এত বড় অভ্যস্ত, এত বড় অভ্যাস মদ খাওয়া, জিন্দেগিতে আর কোনোদিন মদ স্পর্শ করেন নাই। তুমি এখানে বসে বসে ফতুয়া দাও, না না সাহাবায়ে কেরাম মিয়ায়ের হক না। সাহাবায়ে কেরামকে যদি সত্যের মাপকাঠি আপনি মনে না করেন তাহলে অনেকগুলো সমস্যা আছে। একটা কথা বলি, কষ্ট হচ্ছে না তো বাবা?
খেয়াল করেন, হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন ওয়াফুল লুহা, তোমরা দাড়িকে লম্বা করো, দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো। আল্লাহর নবী বলতেছেন ওয়াফুল লুহা, তোমরা দাড়িকে লম্বা করো, দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো। আল্লাহর নবীর নির্দেশ দাড়িকে লম্বা করো। তাহলে দাড়িকে লম্বা করতে হবে। এই দাড়ি লম্বা হইতে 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 হাঁটু পর্যন্ত চলে গেলেও কাটা যাবে না। কথা কয় না। আল্লাহর নবীর নির্দেশ অনুযায়ী দাড়িকে লম্বা করো, কতটুকু লম্বা করতে হবে এটা কিন্তু হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেননি। বোঝেন নাই কথা? হাদিসের মধ্যে শুধু আছে কি, দাড়িকে লম্বা করো, দাড়িকে ছেড়ে দাও। তাহলে দাড়ি ছেড়ে দাও, কতটুকু পরিমাণে দাড়ি ছেড়ে দেব, কতটুকু পরিমাণে দাড়ি লম্বা রাখতে হবে। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর ইবনুল খাত্তাবের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর এই রকম করে দেখাই দিচ্ছেন যে এইভাবে ধরবা, ধরার পরে এর বাহিরে যতটুকু আছে সেখান থেকে কাটবা। কথা কয় না। তাহলে দাড়ি কতটুকু রাখতে হবে এই ব্যাপারে রসুলের হাদিস আমরা পাইলাম, লম্বা করো, কিন্তু কতটুকু লম্বা করব সেটা তো হাদিসের মধ্যে পাইলাম না। এটা পাইলাম কোথায়? সাহাবীর আমলে। কথা বলেন, কথা কন না কেন? এটা পাইলাম কোন জায়গায়? সাহাবীর আমলের মধ্যে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বিবাহ করেছেন, নয়টা চোদ্দটা পর্যন্ত বিবাহ করেছেন। এই জায়গায় রসুলকে মানি, সরাসরি রসুলকে মানবো, তাহলে তো আপনাকেও তো ওইটা করা লাগবে। কথা কয় না। আমার নবী একটানা তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন পর্যন্ত একটানা রোজা রেখেছেন। তার মানে কি? আজকের সেহরি খাইছে, সামনে পনেরো দিন পরে গিয়ে আবার সেহরি খাইছে। সাহাবায়ে কেরাম ওই রকম রোজা রাখা দেখে সাহাবায়ে কেরামও রোজা রাখা শুরু করে দিয়েছেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, তোমরা কেন এভাবে রোজা রাখো? তোমরা এভাবে পনেরো দিন রোজা রাখা শুরু করেছো কেন? হুজুর, আপনি রাখছেন এই জন্য আমরা আপনার অনুকরণে রাখছি। আল্লাহ নবী বলতেছেন, আল্লাহু ইউতইমুনি ওয়া হুয়া ইয়াসকিন, আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ আমাকে পান করায়। আরে আমি যেটা পারবো তোমরা সেটা পারবে না। তোমাকে যেটা বলা হয়েছে ওই বারো চোদ্দ ঘন্টা তুমি রোজা রাখো, ওইটাই তোমার জন্য যথেষ্ট। আমার মতো রোজা তোমাদের রাখতে হবে না। তাহলে সাহাবায়ে কেরামের আমল উম্মতের জন্য দলিল হইল কি হইল না? কথা বলেন, হইল কি হইল না? যে কোনো সাহাবীর সঙ্গে যদি আপনার আমল মিলে যায় তাহলে আপনি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। যে কোনো সাহাবীর সঙ্গে যদি আমল মিলে যায়।